প্রকৃত অপরাধীকে ধরতেই হবে, যে কোনোভাবে এরকম ঘটনা তারা না ঘটাতে পারে, প্রকৃত অপরাধীকে ধরতেই হবে। নমস্কার। এবং বোনেরা, কিছু বলার মতন ভাষা মনে হয় মায়েদের নেই এবং বোনেরাও সন্ত্রস্ত হয়ে রয়েছে যে তারা তাদের ভবিষ্যৎ জীবনটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে। এই রকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সবাই খুবই ভীত এবং সন্ত্রস্ত, এবং আমরা এর প্রতিবাদ করার জন্য, আপনারা জানেন যে আরজিকর আরজিকর মেডিকেল কলেজে যে একটা বাচ্চা একত্রিশ বছরের ডাক্তার, সে তার মায়ের একমাত্র সন্তান এবং সে তার ডিউটি পালন করার জন্য আমাদের মানব সেবা করার।